বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো যে কালারিং ছাড়াই ছাড়াই হেলদি কীভাবে নুডলস বানায় ঘরে। তো দেখুন, আমি কিন্তু কালার ছাড়াই বানিয়েছি সবজির রং দিয়ে। এই দেখুন, এটা সাদা রং, দেখুন যেরকম সাদা হয় সাদা সাদাই করেছি এটা। এটা বিটের, দেখুন নুডলসগুলো বাচ্চারা কিন্তু এটাকে এইগুলো কিন্তু হামেশাই কিন্তু পছন্দ করবে। দেখুন নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, নুডলস তো বানিয়ে তো খেয়েছেন অনেক, তো আমি আজকে একটু অন্য টাইপের করে দেখাবো নুডলস। তো বাচ্চারা কিন্তু অবশ্যই আপনাকে জেদ ধরবে এই রেসিপিটা বারবার বানানোর জন্য। তো এখানে কিন্তু আমি একটা বিট নিয়ে নিয়েছি আর পালং শাক নিয়ে নিয়েছি। এই পালং শাকে কিন্তু পালং শাকগুলো কিন্তু সবার আগে কিন্তু আমি ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছি, বিটটাও ধুয়ে নিয়েছি। তো এই পালং শাকের পাতাগুলো আমি কিন্তু ছাড়িয়ে নেব, ডাঁটাগুলো বাদ দিয়ে ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো, পাতাগুলো জাস্ট আমি ছাড়িয়ে নেবো। হাত দিয়েও করতে পারেন।
আর বিটের খোসাটা ছাড়িয়ে নেবো। তো দেখুন বিটটা আমি খোসা ছাড়িয়ে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এবার আমি এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর এই পালং শাকটাও কিন্তু আমি সুন্দর পাতাগুলো দেখুন ডাঁটা ছাড়াই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, এই কটাই আমি নিয়ে নিয়েছি। তো এটাও আমি এই পালং শাকটাও আমি পেস্ট করে নেবো। এটা আলাদা, এটা আলাদা কিন্তু করে নিতে হবে। পালং শাকটা আলাদা পেস্ট করব আর বিটটাও আলাদা পেস্ট করে নেবো। দেখুন আমি কিন্তু পালং শাকটাও সুন্দর পেস্ট করে নিয়েছি, আর এই বাটিটার মধ্যে বিটটাও পেস্ট করে নিয়েছি। তবে কিন্তু আমি কোনো রকম ছেঁকে নিই, ঠিক আছে? তো এই ছেঁকে নিলেও ভালো হয়, না নিলেও ভালো হয়। ছেঁকে নিলে ওই এটা তো অর্ধেকটা তো বেরিয়েই যাবে, তো এর পুষ্টিগুণটা তো আমি আর ছেঁকবো না, ঠিক আছে? আমি এই অবস্থায় করে নেবো। তো এর মধ্যে কিন্তু আমি এবারে ব্যাটার করে নেবো। এখানে এবার এবারে এই যে বিটটা নিয়েছি, বিটটা পেস্ট করা বিটের মধ্যে আমি কিন্তু একটু জল মিশিয়েছিলাম। এবারে এর মধ্যেই আমি এই বিটটার মধ্যে কিন্তু আমি সামান্য একটু নুন দেবো স্বাদ মতন, আর স্বাদ মতন এই পালং শাকটার মধ্যেও নুনটা দিয়ে রাখছি। আর বাটিটার মধ্যে, এই বাটিটার মধ্যেও আমি নুন দিয়ে রাখছি। এটা আমি সাদা ময়দা গুলে নেবো। তো এবার আমি দেখুন এখানে ময়দা নিয়েছি, এটাকে একটু ঘেটে নেবো। এর মধ্যে যেন কোনো রকম দলা দলাটা যেন না থাকে। এই দেখুন এরকম একটা দলা মতন রয়েছে, দলা থাকলে এগুলো ফেলে দিতে হবে। এমনি কিন্তু মিহি মতন পেস্ট হয়ে গেছে দেখুন। এবার আমি এখান থেকে অল্প অল্প করে ময়দা নেবো। দেখুন কি সুন্দর হয়ে গেছে দেখুন, কালার কোনো রকম কালারও লাগবে না। আমি বিটটা সমেতই কিন্তু পেস্ট করে নিয়েছি, কিন্তু কোনো রকম দলা দলাটা যেন না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে একটু জল দেবো, এটা পাতলা করতে হবে কিন্তু। দেখুন এর একটা দলা রয়েছে। তো দেখুন আমি কিন্তু ঠিক এরকম পাতলা করে কিন্তু ব্যাটারটা করে নিয়েছি। এবার আমি এতে এক চামচ রিফাইন্ড অয়েল দেবো। নুডলসগুলো কিন্তু চকচকে হবে, এই গ্লেজটা কিন্তু আরও তিন গুণ বেড়ে যাবে। তেলটা অবশ্যই পাইল করবেন। আমি ভালো করে ফেটিয়ে নেবো। এবারে এক চামচ রিফাইন্ড অয়েল দিলেও হবে, দু চামচ দিলেও হবে, তার বেশি দিতে হবে না। এটা এতটা পাতলা জলের মতন কিন্তু করতে হবে এরকম। তো বিটের এটা কিন্তু করা হয়ে গেছে। এইবার আমি হাতটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, সাইডে রাখছি। এইবার আমি সবুজটা গুলে নেব। সবুজটা এবারে এবারে এখানে দিয়ে দিচ্ছি। এতে কিন্তু কীরকম সুন্দর কালার কিন্তু মেশাতে হবে না, এত সুন্দর। বাচ্চাদেরকে বারবার শাক খাওয়ার জন্য বলতে হবে না, তো এইভাবে বানিয়ে নিতে পারবেন।
ভালো করে আগে নুনটাকে ভালো করে গুলে নিলাম। আমি কিন্তু জল দিয়েও নিয়েছি কিন্তু হাফ কাপ। ঠিক এরকম একটা পাতলা বাটার ব্যাটার করে নিতে হবে। এবারে আস্তে আস্তে অল্প অল্প করে ময়দা দিতে হবে এখানে। আমি কিন্তু কোনো রকম ছ্যাঁকা ছেঁকে নিই, কিন্তু এই অবস্থায় করে নেবো। আর আর ছ্যাঁকার দরকারও নেই, ছ্যাঁকা ছেঁকে নিলেই সব জিনিসটা এই এর যে পুষ্টিগুণটা কিন্তু এ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। বেশ, আমি আবারও একটু রিফাইন্ড অয়েল তেল দেবো, দিয়ে করে নেবো। আর একটাতে সাদা যেরকম নুন দিয়ে ব্যাটার করে সেটাও আমি করে নেবো। এটাকে একটু তেল দিয়ে দেবো গ্লেজটা বাড়ানোর জন্য কিন্তু। এতে আপনি এক চামচ দু চামচ রিফাইন দিতে পারেন। এতে আমি দু চামচ রিফাইন দিয়ে দিলাম। এবার আমি গুলে নেবো ভালো করে, ভালো করে কিন্তু ফ্যাটিয়ে নিতে হবে কিন্তু নুন আর তেলটা দিয়ে, এইভাবে এইভাবে এবং এইভাবে একদম পুরো এতটাই পাতলা করতে হবে কিন্তু, এইভাবে এইভাবে দিতে হবে। তো দেখুন এটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি সাইডে রাখছি। দুটো খুব সুন্দর দেখুন কালারটা চকচক করছে। এবার আমি এই যে বাটিটার মধ্যে নুন দিয়েছিলাম, এই বাটিটার মধ্যে কিন্তু আমি আবারও হাফ কাপ জল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমি ময়দাটা দিয়ে দেবো, পাতলা আর কি একটা ব্যাটার করে নেবো, ঠিক সেম টু সেম এইভাবে এইভাবে। তো আমি কিন্তু হাত দিয়ে সুন্দর করে গুলে নিয়েছি, দেখুন এরকম ঠিক পাতলা করে নিয়েছি। তো নুন আর এরকম তেল দিয়ে এরকম সেমভাবে করে নিয়েছি, দেখুন এরকম পাতলা করতে হবে কিন্তু। তো এটা এবার আমি সাইডে রেখে দেবো। তো দেখুন এইসব বোতল তো সবার বাড়িতেই থাকে, এই এইসব ছোটো ছোটো বোতল, বড় বোতলও নিতে পারেন। আর এইরকম যে ঢাকনিটা আমি কিন্তু এখান থেকে একটুখানি গরম করে, এই একটা পেরেক গরম করে কিন্তু এখানটা গোল করে ছিদ্র করে নিয়েছি দেখুন। এবার যে করে হোক এই ব্যাটারটা কিন্তু এর মধ্যে নিতে হবে। তো যে কোনো একটা কালারের ব্যাটার নিয়ে নেবো আমি। তো দেখুন আমি কিন্তু এখানে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, বিস্কুটের প্যাকেট। তো এর মধ্যেই কিন্তু আমি সবার প্রথমে সাদা কালারটা নিয়ে নেব। এবারে এই নিচের দিক থেকে একটু ছিদ্র করে নেবো, ছিদ্র করে এর মধ্যে আমি নিয়ে নেবো কিন্তু।
এবারে এর মধ্যে নিয়ে নিলাম সবগুলোই, এইভাবে নিয়ে নিতে হবে সবগুলো। তো দেখুন আমি কিন্তু বোতলটা ভরে নিয়েছি। এবার সে ঢাকনিটা খুঁজে পাচ্ছি না, ঢাকনিটা গেল কোথায়? এই যে। এবার আমি কিন্তু আটকে নিলাম। আমি কিন্তু সেম প্রসেসেই কিন্তু সবগুলো এই যেগুলো যেগুলো যা আছে সেগুলো সবগুলো কিন্তু একই সিস্টেমে করে নেবো ওই পেপারটার মধ্যে নিয়ে, তারপরে কিন্তু আমি বোতলের মধ্যে ঢেলে নেবো। এবার চলুন দেখুন আমি কিন্তু এখানে একটা ননস্টিকের চাটু নিয়ে নিয়েছি। ননস্টিকের চাটু অবশ্যই লাগবে। তো এবারে আমি এর ওপরে কিন্তু এই চাটুটা গরম হয়ে গেছে, এর ওপরে কিন্তু আমি জাস্ট এক চামচ রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিয়েছি। এবার আমি চাটুটা কিন্তু গরম হয়ে গেছে, জাস্ট এবারে এই তেলটা চারিদিকে চাটু চারিপাশে দিয়ে দিতে হবে যাতে না লেগে যায়। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। এটা কিন্তু চাউমিনটা হয়ে গেছে, নুডলসটা। তো এইভাবে আমি তুলে নেব। এই দেখুন এইভাবে সুন্দর তুলে নেব। এটা এগুলো আমি এবারে একটা থালার উপরে তুলে নেব। এবার আমি আবারও দেবো। হতে সাইডে সাইডে আস্তে আস্তে এইভাবে এ করে নেবো। সুন্দর হয়ে গেছে, এটা আমি তুলে নেবো। এই চারিপাশে যা তেলটা ছিল জাস্ট আমি একটুখানি হালকা করে দিয়ে এ করে নিলাম, পালিশ করে নিলাম, তেল ছিল সাইডে। তো এবার আমি আবারও দিচ্ছি। এটা কিন্তু হয়ে যাচ্ছে, এটা কিন্তু সুন্দর হয়ে গেছে। সাইডে সাইডে একটুখানি হালকা এ করে নেবো, ছাড়িয়ে নেবো। ননস্টিক বলেই কিন্তু তাড়াতাড়ি এটা সুন্দর হয়ে যাচ্ছে। এই দেখুন তো আমি কিন্তু চাটুটা জাস্ট আমি একবারই যা পালিশ করা করে নিয়েছিলাম, তো আমি কিন্তু আর তেল টেল দেইনি। তো এবার আমি আবারও এক চামচ তেল দিয়ে একটুখানি আবারও পালিশ করে নেব। আর দেখুন আমি কিন্তু বিটরুটের ওটা কিন্তু ভরে নিয়েছি প্লাস্টিকের বোতলের মধ্যে আবারও সেম সিস্টেমে। এবার আমি আবারও করে নেবো এইভাবে। সুন্দর বিটগুলো হয়ে গেছে। তো এবার আমি পালং শাকটা দিয়ে করব। তো বিটটা বিটটা যে ছিল সেটা কিন্তু আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু পালং শাকের ব্যাটারটা আমি নিয়েছি। এবার আমি তেলটা কিন্তু একবার পালিশ করে নিয়েছি ঠিক এক চামচ তেল দিয়ে। তো এবার আমি পালং শাকটা দিয়ে করে নেবো। খানিকক্ষণ থাকবে। তো এটা হয়ে গেছে, তুলে নেবো। এই দেখুন আবার দেবো। আস্তে করে কিন্তু বোতলটা চাপ দিতে, তাই বলে বেশি না কিন্তু, বেশি বেশি জোরে চাপ দিলে মানে মোটা হয়ে পড়ে যাবে একটু। পালং শাকের ব্যাটারটা বোঝাই যাচ্ছে যে ভালোভাবে পেস্ট হয়েছে। এটা হয়ে গেছে। জাস্ট এক মিনিট করে করে লাগছে, এক থেকে দেড় মিনিট, তার বেশি না কিন্তু। হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে এ করে দেবো, হালকা করে একটু করে টাচ করলেই উঠে যাবে, বেশি খোঁচাখুচি করার দরকার নেই।
দেখুন এটা তো দেখুন আমার কিন্তু এগুলো করা হয়ে গেছে বিটের এগুলো দেখুন এখন খুব কী সুন্দর মানে নুডলসের মতন হয়ে গেছে। এই দেখুন লম্বা লম্বা সাদাটা, আর এই দেখুন পালং শাক দিয়ে। তো দেখুন এখানে আমি একটা কিন্তু চাটু বসিয়ে দিচ্ছি, চাটু চাটুটার ওপর ওপরেই আর কি নুডলসটা বানিয়ে নেবো। তো এখানে কিন্তু আমি তিন চামচ মতো রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে চারিদিকে করে নেবো। চাটুটা কিন্তু গরম হয়ে গেছে। এবার জাস্ট চাটুটার মধ্যে একটুখানি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানোটা দিয়ে দিচ্ছি। দুই মিনিট মতন হালকা নাড়াচাড়া করতে হবে এটাকে। আপনারা চাইলে কড়াইতেও করতে পারেন। এখানে আমি একটু হালকা নুন দিচ্ছি। আমি কিন্তু আঁচটা লো ফ্লেমেই দিয়ে করছি। হালকা চিনি দিচ্ছি। আর দিচ্ছি দেখুন গ্রিন চিলি চিলি সস, এটা ঝাল কিন্তু ঝাল হবে এটা। আর দিচ্ছি টমেটো সস, মানে টমেটো ক্যাচ ক্যাচাপ দিচ্ছি, একটু ম্যাগির মশলা দিচ্ছি। হালকা নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু এটা পুড়িয়ে ফেলছি না, কিন্তু এটা কিন্তু লো ফ্লেমে দিয়েই করতে হবে, পুড়ে যেন না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর দিচ্ছি একটুখানি সয়া সস দেবো। দেখুন এটা আমি এক চামচ এক চামচ করে দিচ্ছি সব। ব্যাস, এইবার আমি নুডলসগুলো দিয়ে দেবো। দেখুন এইটা দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, কিন্তু কিন্তু খুব হালকাভাবে, তাহলে এই বেশি হাল বেশি নাড়াচাড়া করলে এই যে লম্বা লম্বা যে ইয়েটা, তো সেইগুলো কিন্তু ভেঙে ভেঙে যাবে ময়দার যে নুডলসগুলো। জাস্ট একটু হালকা ফ্রাই করে নিতে হবে দুই মিনিট মতন। এটা কিন্তু আঁচটা কিন্তু লো ফ্লেমেই দেওয়া রয়েছে। আর আমি এতে আর এক্সট্রা করে কিছু দেবো না, সবই দেওয়া রয়েছে। উলট পালট করে নেবো হালকা একটু। এবারে আমি কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। এটাকে জাস্ট আমি তিন মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নিয়েছি। তো দেখুন নুডলসগুলো কিন্তু বানানো হয়ে গেছে। তো এইভাবে ট্রাই করবেন। দেখুন হেলদি নুডলস।